পরকাজে, পরদেশে, পরবেশে, পরবাসে, পরেরও সাক্ষাতে, পরব মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রচুর শেয়ার করে যারা, প্রচুর কমেন্ট করে যারা, প্রচুর লাইক করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। 3রা ফেব্রুয়ারি সরস্বতী পূজা উপলক্ষে সম্পূর্ণ বিনামূল্যে সিদ্ধ পঞ্চমুণ্ডী আসক্ষ জপ সিদ্ধ মহাকুম্ভের জলাভিষিক্ত বিদ্যান্নতির জন্য মনোযোগ বৃদ্ধি, পরীক্ষায় সফলতার নিমিত্ত সিদ্ধ পারিজাত সরস্বতী কবচ, সিদ্ধ নীল সরস্বতী মহাশক্তি যন্ত্র, স্বপ্নে পাওয়া খাগের কলম, 1 লক্ষ জপ সিদ্ধ ছমুখী রুদ্রাক্ষ এবং সবচেয়ে আকর্ষণীয় কঠিন সাবজেক্টের বইয়ের মধ্যে রাখার জন্য ময়ূরেশ্বরী সরস্বতীর ময়ূরের পালক। তেসরা একেবারে বিনামূল্যে সম্পূর্ণ দেয়া হচ্ছে জয়তুমা রূপময়ী আখড়া থেকে। অবশ্যই করে বলবো, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। অ্যাডমিনকে কোনো প্রকল্প দেয়া হবে না, দরবারে হাজিরা থেকে তবেই প্রকল্প নিতে হবে। একই পিতামাতার দুটি সন্তান থাকলে সন্তানকে নিয়ে আসতে হবে, নচেত কোনো প্রকল্পই পাওয়া যাবে না। একজন এলে একটিই পাওয়া যাবে। 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে গুরুমাতার তত্ত্বাবধানে হাতে খড়ি বা বিদ্যারম্ভ সম্পূর্ণ বিনামূল্যে। যাদের হাতে খড়ি দেওয়া হবে তারা পাচ্ছে বামাকালীর হাতের খাতা, মন্ত্রপুত খাগের কলম, মন্ত্রপুত কলম, বামাকালীর মহাভোগ, মা সরস্বতী যন্ত্র এবং পারিজাত সরস্বতী লকেট। নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। আগামী 13ই ফেব্রুয়ারি দীক্ষাদান উৎসব সময় দুপুর 1 ঘটিকা, দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষার সময় বিকেল 5 ঘটিকা। নতুন দীক্ষার নাম নথিভুক্তকরণ হবে 10ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 10টা। 10ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 10টা নাম নথিভুক্তকরণের তারিখ। আগামী যে দুটি কুম্ভের স্নানের ডেট রয়েছে, যেটা অমৃত স্নানের ডেট রয়েছে, সেটি হলো 12ই ফেব্রুয়ারি ও 26শে ফেব্রুয়ারি। ঘরে বসে 144 বছর বাদে আসা এই মহাকুম্ভে বাড়ি বসে মহাকুম্ভ স্নান করানোর জন্য 10ই ফেব্রুয়ারি জয়তুমা রূপময়ী আখড়া থেকে এবং 23শে ফেব্রুয়ারি জয়তুমা রূপময়ী আখড়া থেকে সরাসরি কুম্ভ স্নানের জল পাওয়া যাবে। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে সম্পূর্ণ বিনামূল্যে। আগামী 5ই ফেব্রুয়ারি আমাদের পাপিয়ার নেতৃত্বে বর্ধমানে মানুষকে দেয়া হচ্ছে সমস্ত বিদ্যারত্ন প্রকল্প এবং 100 জনের অধিক স্বপ্নসিদ্ধ ওষুধ। আমাদের 9ই ফেব্রুয়ারি আমাদের শিলিগুড়ির পিঙ্কি চক্রবর্তীও করছে জন্মোৎসবকে কেন্দ্র করে। আমাদের ভাস্করের নেতৃত্বে আমাদের দক্ষিণেশ্বর গ্রুপ থেকেও করছে, হুগলি গ্রুপ থেকে করছে জন্মোৎসবকে কেন্দ্র করে। তারা সিদ্ধেশ্বরী মহারানীদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 9 ফেব্রুয়ারি হুগলি গ্রুপ থেকে অনাথ আশ্রমে ভোগের ব্যবস্থা করেছে, এটা খুব বড় কথা। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্য আমার ভাস্কর আর ভালোই কাজ করে, সবসময় মানুষের জন্য করছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 14। यहाँ लिखना होगा 14। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 12টা 40 থেকে 2টো 58 মিনিট অবধি, পুনরায় 3টে 56 থেকে 6টা 32 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 7টা থেকে 8:30 অবধি। আগামী দিন মেষ রাশি, আগামী দিন কর্কট রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। AMKLSUR safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।